সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক আর রাসূল, এমনকি চলমান মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমনে আরবদের বিরুদ্ধে এবং গোটা বিশ্বের কোরআন বিরোধী লোকদের বিরুদ্ধে, আবার আমাদের দেশে বাঙালি নাট্যকার কবীর বিন সামাদ টাইপের যারা বক্তা রয়েছে, সুরকার গীতিকার যে সমস্ত বক্তা হুজুর রয়েছে, যে সমস্ত গলা ফাটানো বক্তা রয়েছে, যে সমস্ত আমাদের দেশে পীর রয়েছে, জামানার ইমাম রয়েছে, এদের বিরুদ্ধে নালিশ করবেন কেমনে? পঁচিশ নম্বর সূরা আল ফুরকানে তিরিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার প্রতিপালক, বিনা সন্দেহে আমার কওম এই কোরআন আঁকড়ে ধরাকে ছেড়ে দিয়েছিল। আপনারা যারা কবির বিন আব্দুস সামাদকে চেনেন, উনি আমাদের যশোরের লোক। উনি আমার গ্রামের লোকদেরকেও পথভ্রষ্ট করে এসেছেন এবং টাকাও নিয়ে এসেছেন। এইভাবে আমাদের দেশে অনেক মৌলবী সমাজ, বক্তা হুজুর, তারা বিভিন্নভাবে অপদস্থ হচ্ছে, তাদের মান সম্মান শেষ হয়ে যাচ্ছে, পিটুনিও খাচ্ছে। তো কবির বিন আব্দুস সামাদ যদিও আমার এলাকার পাশেই, আমি ব্যক্তিগতভাবে চেয়ারম্যান সাহেবকে উপযুক্ত তাকে শিক্ষা দেওয়ার কারণে ধন্যবাদ জানাতে পারি, যদিও আমি বিএনপি এবং আওয়ামী লীগের কেউ না। এখনই কবির বিন আব্দুস সামাদের কাছে যে প্রশ্নগুলি করা হয়েছিল, সেই প্রশ্নগুলির উত্তর না দিয়ে এই লোকটি চেয়ারম্যানকে কি বলে? বগর বগর করেন না। আপনাকে যদি কেউ বলে বগর বগর করবেন না, তখন আপনার কেমন লাগবে? কবির বিন আব্দুস সামাদ ধর্মজগতের একজন নাট্যকার, ইসলামের লোক না। উনি কোরআন না জানার কারণে কি করলেন? চেয়ারম্যানের প্রশংসা করে নিলেন, বাংলাদেশের অন্যান্য চেয়ারম্যানের সাথে কম্পেয়ার করার চেষ্টা করলেন এবং তার যে আরব্য নবী এবং সে আরব্য নবীর যে সাহাবা, সে একই কথাই বলে চলেছে যে চোদ্দশো বছর পূর্বেও এই ধরনের মতবিরোধ ছিল, কিন্তু কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা এই ধরনের গার্বেজ কথাগুলি কখনো সত্যায়িত না। তো এখন মাদ্রাসায় পড়লেই যে একজন ফতোয়া দিতে পারবে আর একজন না পড়লে দিতে পারবে না, এ ধরনের সিস্টেম কোরআনের ইসলামে নেই। এই কোরআন আজকের পঁচিশ দুই হাজার পঁচিশ সালের নয়শো কোটি মানুষের জন্য, ইনহুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য হিদায়াতের গ্রন্থ এটি, উপদেশের গ্রন্থ। এটা আমেরিকানদের, ক্যানাডিয়ানদের, অস্ট্রেলিয়ানদের, ইউরোপিয়ানদের, ব্রিটিশদের, আরব এবং অনারব সকলের জন্য সমান অধিকার রাখে। তো কবির বিন আব্দুস সামাদ সাহেব তিনি আমাদের দেশে একটি মার্কেট পেয়েছেন, কিন্তু মার্কেট পেয়েছেন ধর্মের জগতে, ইসলামের জগতের লোক তো উনি না। আর ওনার মতো আমাদের দেশে আরও রয়েছে। মিজানুর রহমান আজহারি বলেন, শাইখ আহমদুল্লাহ বলেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেন, আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক বলেন, তাহিরি বলেন। তো আমাদের দেশে এরা যারা রয়েছে, মামুনুল হক বলেন, এরা সবাই হচ্ছে এদের নিজস্ব খেয়াল রয়েছে, এদের নিজস্ব ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে। সাদ বিন সাদ বলেন, মৌলানা সাদ বা মৌলানা জুবায়ের, তো এদের আবার গ্রুপবন্দি রয়েছে তবলিগি জামাত, আবার ইলিয়াস আত্তার গ্রুপ, তাদের ইলিয়াস আত্তার রয়েছেন। ইনারা সবাই নিজ নিজ থট এবং খেয়ালের লোক, ইসলামের লোক না, কোরআনের লোক না। কারণ ইনাদের কাছে মুসলিম নামটি পছন্দ না। কোরআন বলছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন, তো এরা পছন্দ করে না। যেমন খ্রিস্টানদের মাঝে রয়েছে Protestant, Jehovah, Orthodox, Roman Catholic, ঠিক একই কায়দায় মুসলমানদের মাঝে একশো পঁয়ত্রিশটি ফিরকা রয়েছে। তো চেয়ারম্যান সাহেব কি করেছেন, ঠিক জায়গায় ধরেছেন। উনি তো উত্তর চাচ্ছেন জানার জন্য। তো এখন কবির বিন সামাদ কি বলছেন যে আপনি না বুঝে বগর বগর করছেন, কিন্তু অন্য কোনো চেয়ারম্যান হলে তো ঠিকই চড়াই দাঁত ফেলাই দিত।
তো বগর বগর বলাতেই চেয়ারম্যান কি করলেন, তাকে এসব বলেই বসলেন, যা আপনারা সবাই বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে শুনছেন। বকর বকর এটি একটি ধর্মের স্টেজে বসে মুখ থেকে বের করা, এটা রুচিশীল ভাষা অন্তত আমাদের এলাকায় না। আর কবীর বিন সামাদ সে এই ভাষা তার ওয়াজ মাহফিলে বলতেই পারে, কারণ আমাদের দেশের তারিক মনোয়ার গান গায়, আবার আমাদের দেশের অনেক হুজুর বক্তারা রয়েছে গান গায়। তো এই কবীর বিন সামাদ এর পূর্বে সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে নিয়েও ব্যঙ্গ করেছে। সে একজন ইউটিউবার, সে আগে মালয়েশিয়া ছিল। খুনি হাসিনার আওয়ামী সরকার তাকে নিয়েও সে বিভিন্নভাবে মন্তব্য করেছে। তো কোরআন না জেনে স্টেজে এলে একজন চেয়ারম্যান যেভাবে ধরেছে, আগামীতে ছোট ছোট বাচ্চারা এই ধর্মজীবী মোল্লাদেরকে ধরবে ইনশাআল্লাহ, কারণ এরা সবাই তাগুতের আলোচনা করে। যেমন মিজানুর রহমান আজহারি খাদিজার কাউবয় বানায় তার বিশ্বনবীকে, এটি শুনে মানুষ বিভিন্ন জায়গায় চর্চা করে। তো ওয়াজ মাহফিলে মূলত কি হয়, কোরআনের কথা হয় না, কোরআনকে কেন্দ্র করে তারা কিস্সা কাহিনী করে। যাদের ইসলাম সম্পর্কে ন্যূনতম জ্ঞান নেই, তারাই আজ আমাদের দেশে ইসলামী বক্তা নামে পরিচিত। মূলত এরা সবাই নোংরামি বক্তা, ইসলামের কিছুই এরা জানে না। একজন টিকটকার কথিত ধর্মের বক্তা, সে যেভাবে এই বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে শিক্ষিত বেকারদের ড্রিম প্রজেক্ট নিয়ে তরুণ সমাজকে কটূক্তি করেছে, তার বক্তব্য শিক্ষিত তরুণরা নাকি গাঁজা খায়। তো সাতক্ষীরার আলিপুর চেকপোস্ট সদর যুব কমিটি আয়োজিত ওয়াজ মাহফিলে এই বক্তা ধরা খেয়েছে। এখন এর পক্ষে আবার এই ধরনের যারা নোংরা বক্তা আমাদের দেশে আরও রয়েছে, তারাও আবার বিভিন্ন এলাকা থেকে কথা বলে চলেছে। তো মূলত লোকটি হচ্ছে নাট্যকার, মূলত হচ্ছে টিকটকার এই কবীর বিন সামাদ। এখন বলেছেন কি, যদি কোনো বিএনপি বা অন্য কোনো কর্মী, তারা যখন শুনবে বিএনপির নেতা কর্মীরা যদি বলে বাংলার জমিনে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলা দিন কায়েম করে দিবে, মানে দিবে, তো এটি তো বিএনপি ইসলাম বিশ্বাসই তো না। কারণ ইসলামের বিপক্ষে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলে দিয়েছেন বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না, আবার বলেছেন রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। তাহলে তো কিস্সা তামাম। কিন্তু এরাই আয়োজন করলে এই নাট্যকার টাইপের বক্তারা চলে যায়। যেমন তামাক বিক্রেতা মিজানুর রহমান আজহারিকে নিয়ে আসছে, পঁয়ত্রিশ লক্ষ মানুষ জড়ো হয়েছে যশোরে। এসে কি তামাকের বিরুদ্ধে কথা বলতে পেরেছে? বিড়ির সিগারেটের বিরুদ্ধে না, কারণ তাদেরই পোষ্য এরা। তো এই ধরনের কথা এদের কাছ থেকে জাতিকে শুনতে হবে। জাতি যতদিন কোরআনের পাঁচটি দাবি না জানবে, কোরআনের পাঁচটি দাবি কি? কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে, এক নম্বর দাবি। দুই নম্বর কি? কোরআনের নিজস্ব ভাষায় কোরআন পড়া জানতে হবে। তিন নম্বর, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর, কোরআনের তাবলিগ করতে হবে। নইলে বিশেষ বার্তাবাহক রাসূলের সুপারিশ আরবদের ব্যাপারেও যা, বাঙালিদের ব্যাপারেও তাই। আর আমি বাংলা ভাষায় বলছি বিদায় আপনারা বুঝতে পারছেন। তো কোরআন ছেড়ে যদি জীবন কাটান, মনে রাখবেন আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর হাদিসের জালে ফেসে গেছেন। আর কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ আপনাকে কোরআনের বাহিরে কোথাও কোনো কিছু বলবে না ইসলামের নামে। কেউ যদি বলে সেটি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে বলা হবে। যেমন ধরুন, এই মৌলবীরা বলে চলেছে মুখ ঢাকা বোরকা পরতে হবে, কোরআনে নেই। এই মৌলবীরা বলে চলেছে ঈসা রাসূল পুনরায় আসবেন, কোরআনে নেই। এই মৌলবীরা বলে চলেছে ইমাম মেহদি আসবে, কোরআনে নেই। এই মৌলবীরা বলে চলেছে দাজ্জাল আসবে, কোরআনে নেই। এই মৌলবীরাই বলে চলেছে গজওয়া হিন্দ হবে, কোরআনে নেই। এগুলি মাথা থেকে ঝেড়ে ফেলুন যদি ইসলাম মানতে চান। আর ইসলাম কমপ্লিটলি কোরআনে রয়েছে, আর মৌলবীদের কাছে রয়েছে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর দেওয়া গার্বেজ কিছু খেয়ালাত, ধারণা এবং মতবাদ, যার সাথে কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ কোনোভাবেও যায় না।